আল্লাহ তাআলা অনেক দিনের ইচ্ছা পূরণ করলো, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া।
এত ছোট ইলিশ বাজারে খুঁজে পাইলা?
বেশি ছোট হয়ে গেছে,
এই যে
ছোট, অনেক ছোট।
অনেক ছোট। বৃষ্টি পড়তেছে, ঘরে মধ্যে যাও।
না।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো একটু আগে এই চারটা ইলিশ নিয়ে আসা হলো গরম ভাতের সাথে ফ্রাই করে খাওয়ার জন্য। অনেকেরই দেখছি যে আস্ত ইলিশ ফ্রাই করে খাই, তো অনেক দিনের ইচ্ছা ছিল যে আস্ত ইলিশ ফ্রাই করে খাবো, তো এইভাবে খেয়ে ওঠা হয়নি। তো এখন যেহেতু ইলিশ মাছের দাম একটু কম আর টাকাটাও হাতে পেয়ে গেলাম, এই জন্য নিয়ে চলে আসলাম। তো ইলিশটা একটু ছোট, বড় ইলিশের মতো স্বাদ পাওয়া যাবে না জানি, তারপরও খাওয়ার ইচ্ছা ছিল।
এই একটা মাছ রাইখা দিই। হ্যাঁ হ্যাঁ, একটা রাইখা দিই।
রেখে দেবা? হ্যাঁ, আমরা তিনজন লোক, তিনটা ফ্রাই করো।
আমি খাবো, সব আমি খাবো,
তুমি খাবা? সব তুমি খাবা? ঠিক আছে, সব তুমি খাবা, ওকে? এই নাজিবাকে সব দিও।
একটাও খাওয়াবো না।
হ্যাঁ,
পানি বলতে ডলিয়ে,
আস্ত ইলিশ ফ্রাই। হ্যাঁ,
হুম হুম
পানি বলতে,
আমরা কিন্তু ইউটিউব চ্যানেলে অনেকগুলো ভিডিওর মধ্যে দেখেছি আস্ত ইলিশ, বড় বড় ইলিশ ফ্রাই করে খাই।
পানি বলতে,
তো আমার অনেক দিনের ইচ্ছা ছিল, তো ওইভাবে খাওয়া হয়েছিল না,
পানি বলতে গায়ে
এই জন্যই তো ফাইনালি আমরা নিয়ে আসলাম ইলিশ।
গায়ে পানি বলতে।
গায়ে পানি পড়তেছে, তো তুমি এখানে কেন? যাও বাসায় যাও। তোমার এই যে বাবু ভিজে যাচ্ছে,
তোমার পিঠা পাচ্ছি।
আমার পিঠে পানি পড়ছে, তাহলে আমি এই যে উঠে পড়লাম। ওকে। ইলিশ মাছের রক্ত, ইলিশগুলো মনে হচ্ছে টাটকা না,
হুম, টাটকাই আছে।
রক্ত মাখা মাখা হয়ে আছে।
আর যেগুলো ওই যে মনে করো বরফ দিয়ে বিক্রি করে, ওগুলো কাটলে কিন্তু তেমন রক্ত বেরোয় না, বরফের রক্তটা জমা যায়।
আম্মু ভিজো না, জ্বর আসবে, এদিকে আসো। তোমার বাবু ভিজে যাবে, তোমার বাবুর গায়েও জ্বর আসবে।
বাবু
তুমি কি করবা? তো তুমি বাবুর মা না,
তাই আমি এই মাছটা এখন রেখে দেবো।
আমার তো আগেই জড়াই।
আর এই মাছগুলো এখন পরিষ্কার করে নিয়ে আসবো।
পয়সা জড়াই নিয়ে
আস্ত রেখে দেবা?
হ্যাঁ, ইলিশ মাছ তো আস্তে রাখতে হয়, আস্তে রাখলে নাকি ভালো হয়।
আতমু, পয়সা জড়াই নিয়ে আতমু,
তাই রাখো।
হ্যাঁ,
পয়সা জড়াই নিয়ে আতমু।
তোমার মুরগিগুলো সব ভিজতেছে, এই দেখো।
ওই পানি
আমার মাছ কেটে পরিষ্কার করা শেষ। এখন এই যে মাছের পিঠে সুন্দর করে এভাবে কেটে নেব, যাতে এর ভিতর ভালো করে মশলাগুলো ঢুকে।
চলো জল না, তুমি হলো আমার জল না।
এই যে এইভাবে একটু কেটে নেব।
আল্লাহ তুমি আমাদেরকে মেরে দিলা বাবু, বাবু জল না, তুমি হলো জল না, তুমি হলো জল না, মনে হলো
এই যে এইভাবে কেটে নিছি, তাহলে মশলাগুলো ভালো করে ঢুকবে।
তুমি হলো জল না, আমি হলো জল না।
সবগুলো মাছ আমি এভাবে কেটে নেব। আমি এখন এই মাছগুলোর মধ্যে একে একে সব মশলা দিয়ে দেব। দিয়ে দেবো হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, দিয়ে দেবো লবণ। এখন সুন্দর করে সব মাখিয়ে নেব।
রাতে তো আমি ঘুমাতে চাচ্ছি না, কি করবো? একটু খেতে পারি দিচ্ছি বারবার, একটু ঘুমাতেও চাচ্ছি।
আমার মশলাটা মাছের সাথে ভালো করে মাখানো হয়ে গেছে। এখন একটু সরিষার তেল দিয়ে আবার একটু মাখাবো ভালো করে। সরিষার তেলটা কিন্তু দেওয়াতে মশলাটা কিন্তু সুন্দর করে মাছের সাথে মিশে। এই যে আমার যেহেতু ফ্রাই প্যান নেই, এই তাওয়াটা আছে, এজন্য আমি এই তাওয়াতেই মাছটা ভাজবো। ফ্রাই প্যান হলে আর কি সুন্দর হতো, তো আমার কাছে যেটা আছে ওইটাতেই আলহামদুলিল্লাহ। তাওয়াটা গরম হয়ে গিয়েছে, এখন আমি সরিষার তেল দিয়ে দিব। একটু সরিষার তেলের পরিমাণটা বেশি দিলাম, কারণ সরিষার তেল দিয়ে ইলিশ মাছ ভাজা বেশ ভালোই লাগে। ওইখানে তিনটা মাছ ধরবে না, এই জন্য দুইটা মাছ দিলাম। আগে দুইটা মাছ ভাজবো, পরে ওই বাকি মাছটা ভাজবো।
আমার মাছ ভাজা হয়ে গেছে। এখন এই মাছের তেলের মধ্যেই এই পেঁয়াজগুলো ভেজে নেব। নাজিফার বাবা বললো যে মাছের সাথে পেঁয়াজ ভাজা তাহলে খেতে ভালো লাগবে। তা আমি কয়টা শুকনা মরিচও নিয়েছি ভাজার জন্য। এখন পেঁয়াজগুলো ভেজে নেব। আমার পেঁয়াজ ভাজাটা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা রিজিকে রাখছিল বলেই খেতে পারতাছি আস্ত ইলিশ। তো অনেক দিনের ইচ্ছা ছিল, তো আল্লাহ তাআলা পূরণ করলো। তুমি কি এর আগে আস্ত ইলিশ আর ফ্রাই খাইছো?
না, এই প্রথম। এমনি ইলিশ মাছ ভাজা খাইছি, কিন্তু আস্তটা খাওয়ানি।
মানে চাকাগুলা খাইছো ভাজা?
হ্যাঁ,
তো আমার অনেক দিনের ইচ্ছা ছিল। তার সাথে এই যে juier শুকনো মরিচ ভাজছে, পেঁয়াজ কাঁচামরিচ আমার পছন্দ, এই জন্য পেঁয়াজ কাঁচামরিচ juier ভাজছে। ইলিশ মাছের সাথে পেঁয়াজ আর কাঁচামরিচ ভাজা আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে কিন্তু খুব ভালো লাগে। তো এই এত আস্ত ইলিশ এর আগে কখনো খাই নাই, এই প্রথম। দেখি কেমন লাগে। বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহ। তো বড় ইলিশের যে স্বাদটা, ওই স্বাদটা এই ছোট ইলিশের মানে হয় না, তারপরও ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তো নাজিফারে না রাখি আমরা খাই ফেললাম। নাজিফা কোন গেল? বেগ গাড়ি করে
পড়তে
পড়তে গেল। আমার কাছে বাবা আমি যাই গা, আমি কই হয়তো ওই পারভেজ বাড়ি গেল।
বলতেছে কয়, বলতেছে তোমরা কিন্তু খাই নিবা, আমার একটু দেরি হবে আসতে, আমার জন্য রেখে দিবা।
তাই আল্লাহ তাআলা অনেক দিনের ইচ্ছা পূরণ করলো, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।